দেখো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে ভীষণ জরুরি একটা বিষয় নিয়ে এই ক্লাসটাতে তোমাদের কাছে আসলাম। প্রথম কথা বলি যে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, মানে আমি সত্যিই আপ্লুত এবং আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য শুভকামনা যতটা হতে পারে সবটা তোমাদের জন্য থাকলো। আমি মানে সবসময় কামনা করি তোমরা চূড়ান্ত সফল হও, খুব ভালো মানুষ হও। তোমাদের অনেকের কমেন্টের উত্তর আমি দিয়ে উঠতে পারছি না, তার কারণ তোমাদেরই মানে এই যে ক্লাসগুলো নেব, কিভাবে তোমাদের ভালো হয়, কিভাবে কোনটা আগে করলে কোনটা পরে করলে সুবিধা হয়, সেটা করতে করতে আমার সময় চলে যাচ্ছে। আমি মানে অনেকবার ট্রাই করছি যে কমেন্ট একটু বসে তোমাদের কমেন্টের উত্তরগুলো দেবো, একটু মানিয়ে নাও, আমি দেবো কমেন্টের উত্তর। বাট এই কমেন্টগুলো কিন্তু আমি সব খেয়াল করছি এবং সেই অনুযায়ী তোমরা যে যে ক্লাস নিতে বলছো সেই সেই ক্লাস আমি নিচ্ছি। কিন্তু অনেকে দেখছি যে যেমন ধরো english রাইটিংয়ের ব্যাপারে দেখলাম, আমি তো ক্লাস নিয়েছি, তোমরা যারা দেখছো তোমরা একটু পিছনের ক্লাসগুলো দেখলেই দেখতে পাবে সেই ক্লাসগুলো আমি অলরেডি নিয়েছি। তো সেগুলো একটু দেখো তোমরা। যেমন আজকে দেখলাম যে english প্রিপোজিশনে আর্টিকেল তো হয়েছে, english প্রিপোজিশনে ক্লাসটা নেব, আজকেই নিয়েছি সেই ক্লাস, আজকে দেখে নাও তোমরা। কিন্তু এই কমেন্টগুলো দেখতে দেখতে দুটো কমেন্ট আমাকে বেশ নাড়া দিয়েছে। আমি পরে বলছি নামটা, প্রসঙ্গ সূত্রে আমি তার নামটাও, কারণ কমেন্টটা যেহেতু এখন পাবলিকলি আছে, কাজে আমার তার নাম নিতে আমার খুব একটা অসুবিধা নেই, আমি নামটা নেব। কিন্তু কমেন্টের বিষয়বস্তুটা কি সেটা শোনো। প্রত্যেকের সেই কমেন্টটা কেন এই পার্টিকুলার দু একটা কমেন্ট ধরে আমি কেন এই ক্লাসটা নিচ্ছি, যে পরীক্ষার আগে পথের কাঁটা কি, খুব ভালো প্রিপারেশন, এতৎ সত্ত্বেও এমন এমন কিছু জিনিস থাকে যেটা পরীক্ষার পথের বাধা হয়ে দাঁড়ায়, পরীক্ষার পথের কাঁটা হয়ে দাঁড়ায়, সেগুলো কি? এই কয়েকটা কমেন্টের মধ্যে আমি দেখলাম যে না, ব্যাপারটা তাই। এবং আমি এর আগে একটা পরীক্ষার পথের বাধাগুলি কি বলে একটা ক্লাস নিয়েছি, হয়তো সেটা অনেকে দেখেনি, তো এই ক্লাসটা আমার সেটা বলা খুব জরুরি। খুব ভালো প্রিপারেশন আছে, সবাই খুব লড়াই করছো, চেষ্টা করছো, এটা আমার খুব ভালো লাগছে। এটা তুমি কার জন্য করছো? তোমার জন্য করছো। এবার এসো আসল ক্লাসের বিষয়বস্তুটায় আসি। খুব মন দিয়ে দেখো, দু তিনটে ঘটনা আমি পরপর বলবো, সেগুলো এর সঙ্গে রিলেটেড।
জানো তো, খুব বড় টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট বা ক্রিকেট টুর্নামেন্ট হলে যখন ফাইনাল খেলা এসে যায় বা এমনি গ্রুপ পর্যায়ে যখন খুব একটা খুব বড় ম্যাচ থাকে, এরকম অনেক উদাহরণ আছে। ফাইনাল খেলা আর্জেন্টিনার সঙ্গে জার্মানি কি নেদারল্যান্ডসের সঙ্গে ইংল্যান্ড, এরকম এরকম বহু উদাহরণ অতীতে আছে। কি হয়, মানে খেলাটার আগের দিন এই দল মানে ওই দলটা কেমন প্র্যাকটিস করছে, কোন কোন প্লেয়ার কীরকম কীরকম প্র্যাকটিস করছে, তার জন্যে গুপ্তচর ফিট করে অনেক সময়। সেটা যে এইটা যারা করে, মানে আমি আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি, পুরোনো খবরের কাগজ টাগজ তোমরা ইন্টারনেটে নেড়ে চেড়ে দেখবে, সেই তাদের খুব একটা রেজাল্ট কিন্তু যে বিরাট ভালো হয় এমনটা জানা যায়নি। দুই, আমি অন্যের থেকে পিছিয়ে পড়ছি কিনা। আচ্ছা বলো, এক একজন তোমরা স্টুডেন্ট, তোমাদের এক এক রকম পরিবেশে এক এক রকম প্রিপারেশন নিয়ে তৈরি হচ্ছ, প্রত্যেকের মন মানসিকতা প্রিপারেশন সব কিছু আলাদা, প্রত্যেকের খাওয়ার অভ্যাস থেকে শুরু করে প্রত্যেকের কথা বলার অভ্যাস, ঘুমানোর অভ্যাস সব কটা আলাদা। তাই তোমরা আলাদা আলাদা মানুষ। একটি ক্রিকেট টিমে একাধিক প্লেয়ার থাকছে, 11 জন খেলছে, আরো বেশ কিছু প্লেয়ার থাকছে। তাহলে তার মধ্যে ধরো না ব্যাটসম্যানই হচ্ছে 5-7 জন, বোলার হয়তো 5-7 জন, কিন্তু একই ব্যাটসম্যান কি আর একজনের মতো? রোহিত শর্মা কি বিরাট কোহলি একই? না তো। সচিন তেন্ডুলকর আর রাহুল দ্রাবিড় কি একই ব্যক্তি? না তো, আলাদা তো। কিন্তু দুজনেই কিংবদন্তি। কিন্তু খেয়াল করো, দুজনের একই টিমে একই টুর্নামেন্ট খেলছে, একই ম্যাচে প্রতিনিধিত্ব করছে, দুজনেই কিংবদন্তি, কিন্তু দুজনের খেলা স্টাইলই আলাদা। দুজনেই সফল হয়েছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আজকে যদি ফোনে তুমি শুনলে, ফোনটা করবার পরে তুমি জানতে পারছো যে এটা বলি একটু খুলে, আমি কমেন্টে জানতে পারলাম আমার অত্যন্ত স্নেহের সুদীপ্ত বলে আমি ওতে নামটা যেটা দেখেছি, রাত্রির বেলা ফোন করছো বন্ধুকে, বন্ধু জানাচ্ছে যে, বা বন্ধুদের কাছ থেকে জানতে পারছো যে, বা খানিকক্ষণ পরে তুমি বুঝতে পারছো যে তাদের প্রিপারেশন বোধহয় তোমার থেকে অনেক বেশি, এবং সেইটা যখন তুমি চিন্তা করছো, তোমার পড়াশুনোর মন একদম চলে যাচ্ছে মন থেকে, এবং সারাক্ষণ ওটাই মনে হচ্ছে যে তুমি পিছিয়ে পড়ছো। খেয়াল করো তো, রাত্রির বেলা মোহাম্মদ শামি যদি রবিচন্দ্র অশ্বিনকে ফোন করে কি জাদেজাকে ফোন করে, দুজনের মধ্যে কথা হচ্ছে, শামি হয়তো বলছে যে আমি যতবার বল করছি জানিস তো, একদম প্র্যাকটিসের সময় একদম মিডিল উইকেটে গিয়ে লাগছে, বা আমি এমন বাউন্সার প্র্যাকটিস করছি যে এই লেন্থটা যেটা চাইছি সেই বাউন্সারটাই হচ্ছে। তুমি বলো অশ্বিন কি উত্তর দেবে, কি জাদেজা কি উত্তর দেবে, কি কুলদীপ যাদব কি উত্তর দেবে? ও তো করে স্পিন, আর এ তো হচ্ছে ফাস্ট বোলার। এ বলছে আমি দুর্দান্ত ইয়ার্কার দিচ্ছি, আরে স্পিনার আবার ইয়ার্কার দেবে এটা কোথার থেকে? কিন্তু খেয়াল করো, ম্যাচে হয়তো এও 5টা উইকেট পেল, ও 5টা উইকেট পেল, সমানভাবে সফল দুজনে। এই ম্যাচে হয়তো এ দুর্দান্ত পারফর্ম করে ম্যান অফ the match হলো, ওই ম্যাচে হয়তো সে পারফর্ম করে ম্যান অফ the match হলো, but the style is different. প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা কৌশলে এবং ভাবনা। তোমার হাতের লেখা আলাদা একজনের থেকে আর একজনের সঙ্গে, তোমার হয়তো কথার কথা বলছি, কোনো একটা ভৌত বিজ্ঞানে তোমার আলোক বিজ্ঞানটা প্রচণ্ড স্ট্রং, আর একজনের হয়তো ইলেকট্রিসিটিটা প্রচণ্ড স্ট্রং। স্ট্রং জন উইক জন প্রত্যেক মানে প্রতিটি মানুষেরই থাকে। কিভাবে তুলনাটা আসা সম্ভব? কোনোভাবেই তুলনা আসা সম্ভব না। কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের মতো করে সফল হয়। কিন্তু এইসব বলছি, নিজেকে বোঝাচ্ছি, তাও তো কিছু হচ্ছে না। জানো তো, এই যে টুর্নামেন্টের কথাটা বললাম তোমাদেরকে, বড় বড় টুর্নামেন্টের আগে, এই যেমন মহেন্দ্র সিং ধোনি, ওনার বহু সাক্ষাৎকারে অনেকবার দেখেছি, এবং তারও আগে কপিল দেব গাভাস্কার যুগ চলে যাও, মারাদোনার যুগ চলে যাও, সেসব জিনিস আমরা জানি কি করতো টিমগুলো। বড় টুর্নামেন্ট এসেছে, খবর তখনকার দিনে তো এরকম মোবাইল ফোন টোন ছিল না, তখনকার দিনে হোটেলে খবরের কাগজ আসতো। এরা কি করতো, টোটাল খবরের কাগজ বন্ধ, তাদের নামে কি সমালোচনা হচ্ছে, কারণ খবরের কাগজ যা সাংবাদিকরা এক একজন প্লেয়ারের সম্বন্ধে এক একজন রকম এক এক রকম লেখে, সেই কাগজটা এই যেই পড়বে, এই মহেন্দ্র সিং ধোনি করে এখনো করতো কি, টোটালি ওসব কোনো খবর টবর কিচ্ছু দেখবো না, গান শুনবো দরকার হয়।
দেখবো না, আমি কিসে ফোকাস করব। এইবার আসি আসল জায়গাটায়। এরা টোটাল খবরের কাগজ থেকে নিজেদেরকে সরিয়ে নিত বড় টুর্নামেন্টের আগে। কেন? হাজারটা লোক হাজারটা রকম মতামত দেবে, হাজারটা রকমের সমালোচনা করবে, আমি তো খেলতেই পারবো না। তো এখানে কাজটা কি, কি টেকনিকে আমি এটা থেকে সরে আসতে পারি? প্রথম কথা দেখো, জীবনে এইভাবে যদি করতেটা যাও, আজকে বুঝে নাও ভালো করে, তাহলে আগামী দিনে এই বন্ধুগুলো ছাড়া অন্য বন্ধুগুলো তুমি পাশে দেখলে যে তোমার বাড়ির পাশে আর একজন খুব বিশাল বড় বাড়ি করছে, তোমারই সমবয়সী, এইবার তো তুমি আরো ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবে। তোমার ধরো কোনো একটা প্রফেশনের মধ্যে ঢুকেছো, আর একটা বন্ধু সে অনেক বেশি পয়সা রোজগার করছে, তুমি তো আরো ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবে। এর তো কোনো সীমা হবে না। এখানে ঠিক করতে হবে আমি কার, আমি আমার। আচ্ছা, আমিটা আমার, ভালো কথা, আমার নয় কোনগুলো? অনেক কিছুই দুনিয়াতে আমার নয়। ট্রেন আমার না, বাস আমার না, থেকে শুরু করে মানে বহু জিনিসপত্র যেগুলো আমার নয়, লিমিটেড কিছু জিনিসপত্র আমার বলে আমি দাবি করতে পারি সংসার জীবনে, বাস্তব জীবনে। তাহলে এই যে এত কিছু আমার নয়, আরে ভাই আমার মধ্যে যেটা আছে সেটাও লোকের, মানে আমার যে চিন্তাটা, আমার যে বুদ্ধিটা, সেটাও লোকে দেবে, তাহলে কি করে হবে? তা বলে বলছি না যে সুপরামর্শ নেওয়া উচিত না, পরামর্শই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। আমাদের কি বলবো, অ্যাম্বিশন, আমাদের লক্ষ্য, ঠিক আছে, আর অন্যের লক্ষ্যকে তাড়া করা, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। এই সূক্ষ্ম তফাৎটুকু বোঝো। তুমি তোমার লক্ষ্যটাকে ঠিক করো যে আমি এটা পেতে চাইছি, দেন কাজ কি? এই ধরনের নেগেটিভ জিনিস থেকে নিজেকে সরিয়ে নেওয়া। তাহলে যেটা থেকে আমার ডিস্ট্রাকশন আসছে, আমি বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আমি ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, তাহলে আমি সেই জিনিসটা ফার্স্ট বন্ধ করি। সেই বন্ধুরা তাদের মতো করে সফল হোক, তুমি তোমার মতো করে সফল হোক। প্রত্যেকের স্টাইল আলাদা, প্রত্যেকের পদ্ধতি একদম আলাদা, প্রত্যেকের মানুষগুলোই তো আলাদা, প্রত্যেকের চোখ, নাক, মুখ, কান সব আলাদা, গলার স্বর আলাদা, লেখার স্টাইল আলাদা, পড়া আলাদা, সব আলাদা। কাজে মানুষগুলোই আলাদা, কাজে তার বুদ্ধিটা, তার প্রিপারেশনটা কেমন হলো সেটা বলা যায় না। আর এরকম করলে তো হবে আগামী দিনে কেউ হয়তো তোমার প্রফেশনাল লাইফে বা কিছুতে বললো যে সে হয়তো আদপে তা কিছুই করেনি, তোমায় এসে বললো জানিস আমাকে আমার আগামী দিনে এই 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 প্রমোশনগুলো রেডি হয়ে রয়েছে, ব্যাস, মানে পদোন্নতি রেডি হয়ে আছে, ব্যাস, তুমি ডিমোটিভেট হয়ে গেলে তুমি সেই চাকরিটাই আর করতে পারলে না। এই করলে তো হবে না। তোমাকে যেটা করতে হবে, এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে যেখান থেকে তোমার ডিস্ট্রাকশনটা আসছে, নৌকোটা, একটা নৌকো আছে, ঠিক আছে, নৌকোয় একটা ছিদ্র হয়েছে, সেখান থেকে জল ঢুকছে এবং কি হচ্ছে তুমি কিন্তু সেটা দেখে ফেলেছো, জলটা কোথা থেকে ঢুকছে। এটা প্রত্যেক ছাত্রছাত্রীর জন্যই কিন্তু বলছি যে যদি তুমি দেখতে পাও এইখান থেকে আমার বিভ্রান্তিটা আসছে, তুমি সেই নৌকোর ছিদ্রটাকে কিন্তু দেখে ফেলেছো। দেন তোমার কাজটা কি হবে, নৌকো তুমি নদীর মাঝখানে যদি বাঁচতে চাও, এগোতে চাও, তাহলে তুমি কি করবে, তোমার কাছে অ্যাভেলেবেল যে উপকরণ আছে দিয়ে তুমি ফার্স্ট যে কাজটা করবে, তুমি নৌকোর ছিদ্রটাকে পেরেক দিয়ে বন্ধ করবে, কাঠ দিয়ে পেরেক দিয়ে একটু বন্ধ করবে। এখানেও সেটা করতে হবে, এখানেও সেটা করতে হবে, এটা বন্ধ করতে হবে। যেখান থেকে তোমার নেগেটিভ আসবে সেই জায়গাটাকে থেকে তোমাকে সরে থাকতে হবে। 2 নম্বর কাজ হচ্ছে নিজেকে এইটা যখন করলে এর পরের কাজটাই হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট। এটা যেই করবে আত্মবিশ্বাসে তুঙ্গে উঠে যাবে তুমি, আর কোনো বিভ্রান্তি আসবে না। ওই যে আগের ক্লাসটাই নিয়েছি আমি, যে যদি লিখেও না হোক অন্তত টেস্ট পেপার ধরে পাশে বই রেখে, বা শুধু টেস্ট পেপারটা রেখে, বা একটা কোনো কোশ্চেন পেপারকে রেখে পুরোনো বছরের তুমি নিজে দেখো তুমি কত পেতে পারছো, সবটা না পারো কতটা পারছো, ওটা তোমার সেলফ অ্যাসেসমেন্ট। এই কাটিয়ে ওঠার একমাত্র উপায়। এক হচ্ছে নেগেটিভটাকে বন্ধ করো এই ধরনের জিনিস, আর দুই হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট করো, আমি এই মুহূর্তে কত পাওয়ার মতো জায়গায় আছি। একদম সাবজেক্ট ধরে লিখতে হবে না, পেপারটা পাশে ধরো, এই আগের ক্লাসেই যেটা দেখিয়েছি, পেপার পাশে রাখো, সঙ্গে বই পাশে রাখো, বইটাকে দরকার হয় চেপেই রেখে দাও তখনকার মতো। আগে পুরো পেপারটা দেখো, মনে মনে কল্পনা করো যে এটা আমি পারছি, হ্যাঁ পারছি, এটা পারছি, এটা পারছি, এটা পারছি, এটা পারছি, এটা পারছি না, ওকে ডান। সব শেষে হাতে পেনটা রাখো, দাগ মারছো, এটা পারছি, এটা পারছি, এটা পারছি, এটা পারছি, এটা পারছি না, করে টোটালটাই দেখো তুমি কত পাচ্ছ। যে এটাই যদি আমি লিখতাম তাহলে আমি কত পাচ্ছি। তুমি কেন অন্যের ওপর অন্যের কথায় বিভ্রান্ত হতে যাবে? এই সেলফ অ্যাসেসমেন্টের যেই রেজাল্টটা তোমার ওপর উঠে আসবে যে ইয়েস আমি এতটা মার্কস পেয়ে যাচ্ছি, আর ঠিক আছে হতে পারে আমি এই এই প্রশ্নটুকু আমি পারছি না, দেন এটাকে আমি রেডি করে নিই, ব্যাস ডান। কোনো চাপ নেই, কোনো বিভ্রান্তি নেই, কোনো আর এদিক ওদিক ভাবার কোনো জায়গাই থাকছে না, কোনো জায়গাই থাকছে না আর।
আর এর সঙ্গে আর কয়েকটা কথা তোমাদেরকে, যারা এই ক্লাসটা দেখছো, পরীক্ষার পথের আরো বেশ কয়েকটা কাঁটা আছে, সেই কাঁটাগুলোকেও থেকে নিজেরা সাবধান থাকো। আমি আগে একটা ক্লাসে এটা বলেছি, এটাতে আবার রিপিট করছি, because তোমার টুর্নামেন্ট, মনে করো এটা একটা বিশ্বকাপ টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে তুমি একটি দলের ক্যাপ্টেন, তুমি মাঠে নামতে যাচ্ছ, তোমার বিভ্রান্ত হলে কি করে হবে? তোমার বিভ্রান্ত হওয়া মানে তোমার যে 7টা ম্যাচ খেলতে হবে, আর এই যে তোমার সঙ্গে যে বইগুলো রয়েছে ওগুলো হচ্ছে তোমার কো প্লেয়ার্স, ওইগুলোই তোমার প্লেয়ার, ওদের নিয়ে তুমি মাঠে নামছো। তাহলে যাদের নিয়ে তুমি মাঠে নামছো, তুমি ক্যাপ্টেন, তুমি হচ্ছে এরকম যদি ডিপ্রেশন হয়ে যাও তাহলে কি করে হবে? তোমাকে চাঙ্গা থাকতে হবে, তবে ওরা এগোবে তোমার পিছনে। তুমি বুক চিতিয়ে মাঠে নামবে, পিছনে তোমার টিম নামবে, চলো জাতীয় সঙ্গীত গেয়ে খেলতে নেমে পড়ো। এই মেজাজ রাখতে হবে, ভাববে যে ঠিক আছে লাস্ট পরীক্ষা যেদিন হবে সেদিন আমি ট্রফি হাতে তুলবো। লাস্টলি বাধাগুলো আর কি কি আছে? বাধাগুলো এটা আছে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব গুরুজন সবার মধ্যেই একটা ব্যাপার থাকে, সেটা থেকে সরে থাকতে হবে বাবু, কিচ্ছু করার নেই। ওরে বাবারে মাধ্যমিক পরীক্ষা, খুব সাবধান, তোর কেমন পরীক্ষা হবে, তুই প্রিপারেশন নিচ্ছিস তো ভালো করে, খুব জোরে পড়াশোনা কর, অসংখ্য বলার জায়গা। খারাপ চেয়ে বলছে তা বলছি না, ভালো চেয়ে বলছে, কিন্তু এত যদি শুনতে যাও এখন তুমি, তাহলেও মুশকিল। এনারা বলছেন কেন? যে যাতে তুমি সেটা থেকে বিভ্রান্ত না হও, খুব ভালো কথা। এবার যখন তুমি সেটা করছো আর তোমার মাথার মধ্যে উড়ি বাবা মাধ্যমিক পরীক্ষা, উড়ে বাপরে বাপ মাধ্যমিক পরীক্ষা, এই যদি ভাবতে যাও তাহলে শেষ, খেলার আগেই খেলা শেষ। যেটা আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি সাউথ আফ্রিকার টিমটা খেলতে নামার আগে চিন্তা টিন্তা করে টেনশন ফেনশন করে ও কোনোবার এখনো পর্যন্ত ফাইনাল, তাদের কি বলে যে চোকার্স। নো, সেসব বলে হবে না। আমি আবার বলছি, ক্লাস 1 থেকে 10 পর্যন্ত দুর্দান্ত দুর্দান্তভাবে পরীক্ষা দিয়ে তোমরা এই পর্যন্ত এসেছো। কখনো পরীক্ষা খারাপ হয়েছে, কখনো ভালো হয়েছে, বাট পরীক্ষা কি জিনিস তা তো শেখাতে হবে না তোমাদের। দেন এখানেও খাতা দেবে, এখানেও সবকিছু দেবে, হ্যাঁ তোমার হয়তো পরীক্ষা সেন্টারটা আলাদা, খুব এনজয় করো ব্যাপারটাকে যে তুমি অন্য একটা মাঠে খেলতে যাচ্ছ। তুমি ধরো ওয়েস্ট বেঙ্গলে আছো, তোমার ইডেন গার্ডেনের থেকে তুমি ধরো ব্যাঙ্গালোরে খেলতে যাচ্ছ, কি তুমি দিল্লিতে খেলতে যাচ্ছ আইপিএল এর মতো, কি অন্য একটা টুর্নামেন্টের মতো, তুমি সেখানে খেলতে যাচ্ছ কার হয়ে? তুমি তোমার স্কুলকে রিপ্রেজেন্ট করছো, এত বড় সৌভাগ্য তোমার।
তুমি তোমার স্কুলকে রিপ্রেজেন্ট করছো, স্কুলের মুখ উজ্জ্বল করে নিয়ে চলে এসো। তুমি যে রেজাল্ট করবে সেটাই মেনে নেবে, ডান। কিন্তু তুমি জানবে যে তুমি তোমার, ধরো একটা টিমে তো 11 জন খেলে, প্রত্যেকে হয়তো একজন কেউ ব্যাট করার সুযোগ পায় না, কেউ হয়তো বল করার সুযোগ পায় না, কিন্তু টিমটার মধ্যে থাকে থেকে সে কন্ট্রিবিউট করে, ফিল্ডিং করে, ক্যাচ ধরে, দৌড়দৌড়ি করে কন্ট্রিবিউট করে। কন্ট্রিবিউট করো, স্কুলের মুখ উজ্জ্বল করো, নিজের ফ্যামিলির মুখ উজ্জ্বল করো, নিজে মনে করো একটা স্টার, আমি একটা প্লেয়ার, এই যে খেলেটা আসবো আমাকে জিতে আসতে হবে এবং জেতার জন্য আমি যতটা পারবো চেষ্টা করব। এই সমস্ত ভয় দেখানো চিন্তা মাথা থেকে হটাও। ভেবে নাও, একটা প্লেয়ার যখন সাংবাদিক সম্মেলনে বসে না, সাংবাদিকরা কত প্রশ্ন করে, কত রকম কথা বলে, এই ব্যাপারগুলোকে সেরকম ভেবে নাও যে সাংবাদিকরা তোমাকে নানান রকমভাবে প্রশ্ন করছে। Avoid that. আর নিজের পড়াটার মধ্যে কমপ্লিট ফোকাস করো। শরীর ঠিক রাখতে হবে, এত কিছু ভাবার টাইম নেই বস। শরীর ঠিক রাখতে হবে, ঠান্ডা লাগালে চলবে না, ঠান্ডা পড়ছে, ঠান্ডা গরম এই সমস্তর মধ্যে যেন ঠান্ডাটা না লেগে যায়, ভালো করে প্রোটেকশন নিয়ে রেখো নাক কানগুলো। প্রয়োজনে আমি আবার বলছি, প্রয়োজনে কোনো সেরকম যদি বোঝো, দ্রুত ডাক্তারবাবুর সঙ্গে একবার কনসাল্ট করে নাও। এখন এখন যদি কারোর ঠান্ডা লেগে থাকে বা কিছু অসুবিধা হয়ে থাকে, কোনো কিছু হয়ে থাকে, এখন এখন ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নাও। আর ওই যে বলেছিলাম, আমি তোমাদের পরীক্ষার আগেও কয়েকটা জিনিস আমি তোমাদের বলে দেবো, সেটা তোলা থাক এখনকার মতো। তো আশা করি সুদীপ্ত তোমার এবং তোমার মতো যত স্টুডেন্ট আছে, এবার তুমি কি করবে সুদীপ্ত, তাদেরকে এনকারেজ করো যে ইয়েস, এইভাবে ব্যাপারগুলোর থেকে সরে আমি নিজের মতো করে নিজের প্রিপারেশনটাতে নিজে সেলফ অ্যাসেসমেন্ট করে দেখি যে আমার কত আসতে পারে, আমিও জিতে দেখাবো। যে যা করছে সেও সফল হোক না, অসুবিধা কি আছে, সে তার মতো সফল। আরে ঠিক আছে ভাই, তুই ভালো প্রিপারেশন নিচ্ছিস, খুব ডান, খুব ভালো কথা, আমি আমার মতো নিচ্ছি। নিঃশব্দে প্রিপারেশন নাও, নিঃশব্দে সুন্দর করে প্রিপারেশন নাও, এগো। সেলফ অ্যাসেসমেন্ট একবার করে নিলেই তুমি দেখতে পাবে তুমি কোন জায়গাটায় আছো, যেটুকু রিপেয়ার করার দরকার জাস্ট সেটুকু করে নাও। এই সুদীপ্তর মতো আরো যে সমস্ত স্টুডেন্ট তোমরা রয়েছো, তোমরাও এই জিনিসটাকে ফলো করো। আমি এই কমেন্টটাকে পেয়েছি এবং এরকম দু একটা কমেন্ট আরও পেয়েছি যে স্যার আমার অঙ্ক কিচ্ছু তৈরি হয়নি, কি আমার ইংরাজিটা কিচ্ছু তৈরি হয়নি, কি করবো আমি। তার জন্য যে ক্লাসগুলো নিয়েছি দয়া করে সেই ক্লাসগুলোকে দেখে নাও এবং সেইটাকে ফলো করো, তুমি পারবেই পারবে, কোনো চিন্তা নেই। অল্প টাইমের মধ্যে এই যে লাস্ট যে ক্লাসটা নিয়েছি এর আগের দিন, সেটাকে ফলো করো, তাহলে অনেক উন্নতি হবে। এই প্রত্যেকটা ক্লাসকে ফলো করো। আর একটা কথা জানবে, তুমি যতই ভালো কিছু করো না কেন, তোমাকে খুঁত ধরবার লোকের অভাব থাকবে না, অত তাকালে হবে না, তোমাকে তোমার মতো করে এগিয়ে সফলটা হতে হবে। যাই আজকালকার দিনে আমি যাই করি না কেন, কেউ না কেউ আমাকে খারাপ বলবেই, কি করবো তা বলে কি আমি ভালো কাজটা করবো না? আমি তোমাদের পাশে থাকবোই থাকবো।
আমি ডেডিকেট করেছি নিজেকে, ঠিক আছে? হ্যাঁ, হয়তো আরও বেশি কিছু ভাবে থাকা সম্ভব, দেখি কতটা প্রযুক্তি আমাকে সেটা করা যায়, চেষ্টা করব। তোমরা বড় মানুষ হও, তোমরা সফল হও, আন্তরিক শুভকামনা থাকলো। যারা নতুন এসেছো তাদেরকে একটাই অনুরোধ করছি, প্রত্যেক ক্লাসে করি দেখো তো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো, যদি তাদের একটু উপকারে লাগে। আমি আবার বলছি, শুধুমাত্র এখানে আমার ভিউ হবে, এ হবে তা হবে জন্য কিন্তু আমি এই চ্যানেলে আসি। তোমাদের ভালো হোক, তাতে আমার কোনো ক্লাসে ভিউ কম হোক কোনোটায় বেশি হোক, সে তোমাদের ওপর ছেড়ে দিচ্ছি, উনি আমি এই ক্লাস করছি না। ওকে, তোমরা শুধু সফল হও, আমি তোমাদের পাশে আছি, থাকবো। নতুন পুরনো সবাই খুব মন দিয়ে পড়াশুনো করো, বাকি সব হটাও, টেনশন ফেনশন ওসব কিছু নেই। দেখো না, এইভাবে এইভাবে প্র্যাকটিস করো। টেনশন যদিও এটা আবার কপিরাইট খাবো কিনা জানি না, কিন্তু আমি ডট ডট দিয়ে বলছি, যাবে পেন, মানে এটা বিজ্ঞাপনের কথা আছে না, দরজা দিয়ে পালাবে, পেনশন নিতে চলে যাবে, ঠিক আছে? কোনো টেনশন নেই, ভয় নেই, সিম্পল একটা 7টা দিনের পরীক্ষা পর পর গুছিয়ে দিয়ে আসতে হবে, ব্যাস হয়ে গেল। খাতা পেনগুলো ঠিক রেখো, ইরেজার জ্যামিতি বক্স ঠিক রেখো। সবচেয়ে বড় কথা নিজের আঙুলগুলোকে, এই যে আঙুলগুলো দিয়ে লিখবে সেই আঙুলগুলোকে সুস্থ রেখো, আঙুলগুলো যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয় সেটা দেখো। যদি কোনো রকম অসুবিধা থাকে ডাক্তারবাবুর কনসাল্ট নিয়ে নাও, নিয়ে নিজেকে আগে ফিট করো, বাঘের বাচ্চার মতো পরীক্ষা দিয়ে জিতে এসো। চলো, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।